জীবনে সব কিছু পেতেই হবে বিষয়টা কিন্তু এমন নয়, মন জুড়ে শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েই ভালো থাকা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত রান্নার ভিডিও নিয়ে আজকে আসলাম আপনাদের সামনে। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো ঘুম থেকে সকালবেলা উঠে এই যে দেখেন আমার বড়ম্মা শাশুড়ি আর এক বড়ম্মা শাশুড়ি আসছে পানের জন্য সকালবেলা, মানে ওদের চা খাওয়ার আগে কিন্তু পানটা হচ্ছে উপস্থিত থাকা দরকার। যদি কারো পান না থাকলো তাহলে তো শুরু হয়ে গেল এবাড়ি ওবাড়ি খুঁজে বের করা। তো যাই হোক, আমাদের গ্রামে অবশ্য অনেক ভালো একটা বিষয় যে আমাদের বাসায় পান না থাকলে দেখা যাচ্ছে আমরাও হচ্ছে পাশে গিয়ে বড় আমাদের কাছ থেকে নিয়ে এসে খাই, আবার বড় আমাদের না থাকলে তখন আমাদের বাসায় এসে এই যে নিয়ে যায়। তো এক বড় আম্মাকে দিলাম, আর এক বড় আম্মাকে দিতে গিয়ে বলতেছে যে তোমারই তো লাভ হইলো আমার সঙ্গে এসে, আমার পান নাই আমি এই জন্য আসছি, তুমিও পাইলা। তো ওরাই আর কি একটু ঝগড়া করতেছিল। তো আর এদিক দিয়ে হচ্ছে আমি রান্না করতেছিলাম আর সবাই মিলে ওরা গল্প করতেছিল আর মজা করতেছিলাম। এই বিষয়টা অনেক ভালো লাগে অবশ্য যে ওরা সবাই মিলে অনেক গল্প গুজব করে আর হচ্ছে আমি পাশে বসে থেকে রান্না করি আর মনোযোগ দিয়ে অবশ্য শুনি, সময়টাও ভালো কেটে যায়, বোরিংও লাগে না রান্না করতে। আর তার সঙ্গে হচ্ছে তো এদিক দিয়ে আমার ভিডিওর বিষয়টা থাকে, ওইটা নিয়েও একটু টেন্স থাকে যে অনেক সময় দেখা যায় যে অনেকটা ভিডিও নিতেও পারি না, এমনটাও হয়ে যায়। তো আজকে হচ্ছে আমি তো পাট শাক রান্না করব। তো পাট শাকটা হচ্ছে গতকাল কিনে নিয়েছি, অবশ্য ভালোই ছিল, টাটকা জমি থেকে তুলে আনা পাট শাক। তো অনেক সুন্দর দেখেন ঝরঝরে হয়েছে। আমি কিন্তু লবণটা ভেজেই পাট শাকটা দিয়েছি, এর জন্যই কিন্তু হচ্ছে দেখেন কি সুন্দর ঝরঝরে এবং সিদ্ধও হয়েছে। আর হালকা পরিমাণে একটু পানি দিয়েছি, পানি দেওয়ার পরে হচ্ছে পানিটা যখন টেনে গেছে তখনও একটু ঝেড়ে ঝেড়ে নিয়েছি। আর যত বেশি ঝাড়বেন তত বেশি পাট শাকটা কিন্তু ঝরঝরে হবে। এরপর সিদ্ধ হয়ে গেলে নামিয়ে তারপর হচ্ছে তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, সঙ্গে হচ্ছে কাঁচামরিচ দিয়ে হচ্ছে আমি কিন্তু এই তো তেলানিটা করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি আজকে আলুর দম রান্না করব, এই জন্য আলুটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে তেলের মধ্যে একটু পাঁচ মশলা দিয়ে সেখানে হচ্ছে একটু রসুন আর পেঁয়াজ তার সঙ্গে কাঁচামরিচ দিয়েছি। দেওয়ার পরে আলুগুলো দিয়ে একটু নাড়া, সঙ্গে হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে পরে ঘুঁটনির সাহায্যে এভাবে ঘেটে নিয়ে সঙ্গে হচ্ছে পাঁচ মশলার গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে অবশ্য আমি নামিয়ে ফেলেছি। এটা একটু ভারী ভারী করেছি, যেটা হচ্ছে আমরা সিদ্ধ করে অনেক সময় আলুর ডাল বানাই, আর এটা হচ্ছে কিন্তু আলুর দম। তো নামানোর কিছুক্ষণ আগ দিয়ে অবশ্য একটু রসুন দিয়েছি, এই ফ্লেভারটা ভালো লাগে। এই আলুর দমে কিন্তু রসুনের ফ্লেভারটা ভালো লাগে। আর এরপর হচ্ছে একটু সরপুঁটি মাছ একটু মাখা মাখা করে আর কি ঝোল করলাম। তো ঝোল করে সব কিছু রেখে আবার গোছল খাওয়া দাওয়া করে তো মেয়েকে নিয়ে ছেলের স্কুলে চলে আসলাম। ছেলে হচ্ছে এখানে আর কি আজকে আমার জন্য ওয়েট করতেছে, ওকে বলেছিলাম আবু আমি আজকে যাবো স্কুলে। তো আসার পরে এই যে দেখেন আগে বায়না ধরেছে, আম্মু টাকা দাও কিছু খাবো। ওকে কিন্তু আগে আমি টাকা দিয়েছি, ও খেয়েছে টিফিনে। তারপরও বাবা মাকে কাছে পেলে যা হয় বাচ্চাদেরকে বায়নার আর শেষ থাকে না। তো আমার মেয়ের সঙ্গে ওরা ক্যান্টিনে হচ্ছে একটু নাস্তা করে নিল। আর এদিক দিয়ে হচ্ছে ওদেরকে নিয়ে আবার আমি চলে আসলাম, ওর বাবার অফিসে একটা কাজ ছিল, এরপর কাজ শেষ করে তো বাসায় চলে আসলাম। আমার মেয়ে রাস্তায় ঘুমিয়ে পড়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।